নমস্কার বন্ধুরা, welcome to my game lover channel. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আজ আমি নিয়ে এসেছি তোমাদের কাছে টপ 5 সুপার বাইকের রিভিউ, যেইগুলো গেমের মধ্যে আনলক করতে পারবে স্পেশাল চিট কোড নাম্বার দিয়ে। তাই ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, একটিও স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। লিস্টের প্রথমে রইল the number 1 master bike Ninja H2R। এটা হলো ওয়ার্ল্ডের ফাস্টেস্ট সুপার বাইক, 300 কিলোমিটার per hour স্পিডে উঠতে পারে। এর turbocharge engine, aerodynamic design আর পাওয়ার দেখে মনে হবে গেম না, বাস্তবে বসে গেম খেলছি। যেমন স্পিড আর তেমন তার কালার। এইবার তুমি এই বাইক হাতে পেলে তুমি রাস্তায় রাজা। গেমের ভেতরে এটাকে আনলক করতে চাইলে লিখে ফেলো এর চিটকোড নাম্বার 300000। আমি আবার রিপিট করছি, 300000, 3000। লিস্টে নাম্বার 2 বাইকের কিং ZX-10R। এই বাইকটা পুরোপুরি রেসিং ফোকাসড, কর্নারে কাটিং, হাই স্পিড ব্রেকিং, সব কিছুতেই পারফেক্ট। এর সাউন্ড শুনলে গেমারদের হার্টবিট বাড়ে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটা লাইক করে দাও। আর এটা আনলক করতে গেলে তোমাদের লাগবে ছোট্ট একটা নাম্বার 400। হ্যাঁ বন্ধুরা, 400। এক কথায় পাওয়ার আর স্টাইলের কম্বিনেশন। থার্ড নম্বরে আছে ইটালিয়ান বিস্ট ডুকাটি ডেভিল। এটা শুধু গাড়ি নয়, এটা নিয়ে রাস্তায় বেরোলে মনে হবে মুভির হিরো এন্ট্রি নিয়েছে। মসৃণ পারফরমেন্স আর লাক্সারি লুক একসাথে। গেমের মধ্যে যেই মুহূর্তে বাইকটা হাতে আসবে, যেন মনে হবে গোটা রাস্তা আগুন ছড়াচ্ছে। ডুকাটির লাল কালো রঙের কম্বিনেশন, ডিজাইন আর সাউন্ড সবকিছু অন্য লেভেলের। এটা স্পিড কন্ট্রোল করতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স রাখতে হবে আপনার পকেটে, না হলে চোখের পলকে বাইকটা উড়ে যাবে। বিশেষ করে বাঁক নেওয়ার সময় বা জাম্প করার সময় যে ফিলিংস আসে সেটা একদম সিনেমার মতো। এই বাইকটা চালিয়ে মনে হবে গেমের সব বাইকের মধ্যে ডুকাটি একটা ভিন্ন একটা জায়গা দখল করে নিয়েছে। পাওয়ার আর গ্রিপ একদম অসাধারণ, আর এর অন্যান্য ডিজাইন একেবারে রাস্তায় চোখ টেনে নেবে। ভিডিওটা সত্যি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আনলক করতে গেলে লিখতে হবে magic number, sorry cheat code number 777। হ্যাঁ বন্ধুরা, 777। যারা স্টাইল আর লুক পছন্দ করে তাদের জন্য এটা মাস্ট বাইক।
বন্ধুরা, চতুর্থ নম্বর গাড়িটা দেখার আগে একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটা লাইক করে দাও। নাম্বার 4, কিংবদন্তি সুজুকি হায়াবুসা। এই বাইকটার তো নাম শুনলেই সবার মাথায় আসে স্পিড আর পাওয়ার। এই গাড়িটাকে ভালোবেসে তো রোড রকেটও বলা হয়। গেমের ভেতরে একবার চালালেই ব্যাস, তোমার বন্ধুরা তোমাকে দেখেই হিংসা করবে। যদি গেমের রাস্তায় ডমিনেট করতে চাও তাহলে এই গাড়িটাই যথেষ্ট। এই গাড়িটা পার্সোনালি আমার খুব পছন্দ, এর কারণ এই গাড়িটা স্পিড, পাওয়ার আর স্টাইল সত্যি অবাক করার মতো। এই হায়াবুসার ব্লু লুকটা রোডেতে একটা আলাদা স্টাইল এনে দেয়। গাড়িটির ঘোরানো, বাঁকানো, জাম্প করা সবকিছুতেই এক দারুণ পারফরমেন্স। স্পিড উঠলে মনে হয় সত্যি একটা পাওয়ারফুল জামদার মেশিন হাতে চলে এসেছে।
有人。
আর এই বাইকটার চিটকোড নাম্বারটি হলো 7000। আর লাস্টে আসছে সবচেয়ে ইউনিক বাইক KTM। গেমে এটা special edition bike, off road হোক বা অন রোড, এই বাইকটার গ্রিপ আর কন্ট্রোল অসাধারণ। আর এর অন্যান্য ডিজাইন একেবারে রাস্তায় চোখ টেনে নেবে। যারা রেসিং গেম খেলে তারা সবাই জানে KTM মানে একটা গতি, পাওয়ার আর আগুনের মতো পারফরমেন্স। গেমে যখন KTM বাইকটা হাতে আসে তখনই বোঝা যায় এটা একটা আলাদা লেভেলের। এর অরেঞ্জ কালো কালার কম্বিনেশন, সাউন্ড আর স্পিড একবারে রেসিং এর অরিজিনালি ফিল দেয়। বাঁক নেওয়ার সময় বাইকটা এমনভাবে রেসপন্স করে মনে হবে আসলে এই ট্র্যাকের ওপর রান করছে। এই বাইকটা দিয়ে লাফানো আর হাই স্পিডে কন্ট্রোল রাখা একটু চ্যালেঞ্জিং, কিন্তু একবার হাত পাকিয়ে ফেললে গেমের অন্য সব বাইকের চেয়ে অনেক মজা পাবেন। গাড়িটাকে যখন টপ স্পিডে ওঠাবেন তখন বুঝতে পারবেন যে কতটা মজা। এই গাড়িটির চিটকোড নাম্বারটি হলো 1210, 1210। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের টপ 5 সুপার বাইক ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এর মধ্যে কোন বাইকটা আপনাদের সবচেয়ে পছন্দ হয় সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আরও অনেক গোপন ট্রিক্স আর চিট কোড নিয়ে আসবো তোমাদের জন্য। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।